শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভীষণ ভালো আছো। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে একটা কেনাকাটার ব্লগ শেয়ার করছি। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের আগে জাস্ট নর্মাল টুকটাক কিছু কেনাকাটার ছিল, তো সেটা করতে আসা আজকে। আর এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে গেলাম আমরা আরজিতে। আর এখানে না দুটো শাড়ি পছন্দ হয়েছে, তার মধ্যে যে কোনো একটা মা নিয়েছে। আর কোনটা নিয়েছে সেটাও তোমাদের সাথে কিন্তু এখন শেয়ার করছি না, সেটা যখন দেখাবো যে কী কী কেনাকাটা করেছিস তখন দেখাবো। তো তারপরে এখান থেকে কিনে সোজা চলে এলাম, দিদি প্লাজো কিনবে, তো এখান থেকে একটা প্লাজো নেওয়া হয়েছে। তারপর সেখান থেকে বেরিয়ে চলে আসি এই একটা কাকুর দোকানে। এখানে প্রচুর ভ্যারাইটি ছিল, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভালো। আর এগুলোকে নায়রা বলে না লায়রা, এই দুটোর মধ্যে একটা নাম আছে, আমরা মনেই থাকে না। তো এখান থেকে আমরা দুটো নিয়ে, একটা দিদির জন্য একটা আমার জন্য। কোন দুটো নিয়েছি সেটা দেখাবো তোমাদেরকে কালকে। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরের কী অবস্থা, মানে প্রচুর মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি পড়তে পারে, আর প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়াটার জন্যই ভালো লাগছিলো। তো তার জন্য আর বেশি দেরি না করে চলে এলাম এখানে ভাগ্নির জন্য যা যা কেনাকাটা করার আছে আর কি। অ্যাকচুয়ালি এর কেনাকাটার লাস্ট ছিল, মোটামুটি আমাদের সবার টুকটাক হয়ে গেছে আর কি কেনা। তো এখানে প্রথমে একটা লাল রঙের ড্রেসটা দেখলাম, সেটাও নিয়েছি। আর এখানে এটা নীল রঙের যে দেখাচ্ছে সেটাও নিয়েছি। তো ভাগ্নিরা তোমাদেরকে বলিয়ে দিলাম কী কী নিয়েছি, তো বাড়িতে গিয়ে একবার ফাইনালি দেখাবো। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোজা খেতে ফুচকা। বাজারে এলে আর যাই খাই না কেন, এই ফুচকা আর আইসক্রিম এই দুটো কিন্তু খেতেই হবে। তো যেহেতু ভাগ্নিকে নিয়ে সবাই খেতে পারবো না একসাথে, তার জন্য দিদি আর মা আগে খাচ্ছে, তারপরে আমি পরে খেলাম। আর বাইরে যে হাওয়া দিচ্ছে তাটা তোমরা দেখে বুঝতেই পারছো আমার জামাটা কীভাবে উড়ছে। অ্যাকচুয়ালি এই হাওয়াটার জন্য কিন্তু ভালো লাগছিলো। তারপর আমাদের না একটা মানে বোতল কেনার কথা ছিল আর কি, জলের বোতল। তো সেটা দেখতে এইখানে মা এলো আর কি। তো তখন আমাদের নজর পড়লো একটা র্যাকের ওপর, মানে একটা র্যাক কেনারও কথা ছিল অনেকদিন থেকে। তো দেখলাম যে বেশ ভালোই লাগলো জিনিসটা। তো মাকে বললাম তাহলে কিনে নাও একবার, যখন কিনতেই হবে। অ্যাকচুয়ালি এটা সবজি রাখার র্যাক, কিন্তু এখানে না আমরা নিচ্ছি এটা এই যে বিস্কুটের ডাব্বা বলো বা চানাচুর মুড়ি এই সমস্ত যে ডাব্বাগুলো থাকে, তো সেটা রাখার জন্য। তো তার জন্য এটা নেওয়া হয়েছে। তো এখানে মা ফাইনাল একটা চেক করে নিচ্ছে যে কোনোরকম ভাঙা আছে নাকি, ভেতরে কোনোরকম ডিসপুট আছে নাকি, সেটা চেক করা হচ্ছে। তো এটা নেওয়ার পর আমরা বেরিয়ে গেলাম, গরম গরম ভাত ছিল সিঙ্গারা। অ্যাকচুয়ালি এই দাদাটার দোকান, আর সিঙ্গারাটা খেতে বেশ টেস্ট। তো এখান থেকে সিঙ্গারা নিয়ে আমরা সিঙ্গারা খাওয়া শুরু করে দিয়েছি, কারণ বাড়িতে যেতে যেতে ঠান্ডা হয়ে যাবে একদম, আর ঠান্ডা সিঙ্গারা কিন্তু ভালোই লাগে না একদম খেতে। আর সবার শেষে যেটা হচ্ছে আসল জিনিস, মানে এই গরমে তৃপ্তিদায়ক জিনিস হচ্ছে আইসক্রিম, যেটা আমরা প্রত্যেকে খেতে ভালোবাসি। আর আমার ভাগ্নে তো প্রচুর ভালোবাসে আইসক্রিম খেতে। তো এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, আমরা নিয়েছি কাঠি আইসক্রিম, মানে কাঠি যে দিয়ে খায় যায় আর কি সেগুলো। আর ওকে দিয়েছি এরকম এই মানে বাটির মধ্যে যেটা আইসক্রিম, যেটা ও নিয়ে নিয়ে খেতে পারবে। আর দেখতেই পারছো কত আনন্দের সহকারে খাচ্ছে, ওকে কাউকে খাইয়ে দিতে হবে না, ও নিজে খাবে। তো যাই হোক, আইসক্রিম খেতে খেতে এখানে আমি চলে যাচ্ছি বাড়ি। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, যারা আমার চ্যানেল নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখানে রাখছি, টাটা, বাই বাই।